শালার খাচ্ছুননি, আমি কানা মানুষ, আমার নিয়ে শ্বশুর বাড়ি যাব, খাচ্ছুনি আমার থুয়ে গেছে গা। কছে না আমি কানা মানুষ, বারে বারে আসার পরি দেখা খাচ্ছুনি আমার থুয়ে গেল গা। এখন আমি কিবা করে শ্বশুর বাড়ি যাবো? আমি ওদের দিনে চোখে দেখি না, করিটা কি আমি কার কাছে শিখাই কছেন? খাচ্ছুনি তুই মনে করছ আমি শ্বশুর বাড়ি চিনবো না? আমি চিনবো, আমি চিনবো। দেশনি খালি যাইয়া নয় দেশনি, তোরা হাঙ্কি ছাড়ামো কমতা জানি রাস্তা পড়াই না পড়ছিলাম, এই মুহূর্তে মনে হয় রাস্তা হবো, যাই দেখি।
আমার সোনার ময়না পাখি। এই
এই যে আপনি কি চাচা হসুর না বাবা হসুর?
এই আমি চাচা অসুর না বাবা অসুর না, কিসের চাচা অসুর বাবা অসুর?
এই যে শুনেন, আমি তো অন্ধ মানুষ, আমি মনে হয় যে আপনি গো এলাকায় মনে হয় বিয়া করছি। এলাকার মানুষ মনে করেন হসুর বাড়ি এলাকার যেই থাক, হয় হালা হবো, নয় হুমন্দি হবো, নয় হসুর হবো, নয় হুমন্দির বলাহান হবো। আপনি কোনটা?
এই দেখুন আমি আপনার কোনোটাই না। আচ্ছা আপনি যে দিন আর তাইছেন এবারে আপনি যাবেন কনে?
আমি যাবো এলো ভুক্তা, আমার হসুরের নাম আল হাজ আলী,
বুক ও আলহাজ আলী।
এটা তো ভুক্তাই মনে হয়।
ও এই আলহাজ আলী আপনার শ্বশুর?
হ,
আচ্ছা আলহাজ আলীর বাড়ি তো অনেক দূরে, আপনি আপনি যাবেন কিবা করে?
আমি যাবো কিবা করে আমি তো নিজেই বুঝতাছি না।
আর আর এই দেখুন আপনি যে শ্বশুর বাড়ি যাবেন, আপনার হাতে তো বউ দেখি না, কোল দাইরা দেখি না, তাহলে কি বউ গো?
হ্যাঁ, আমি না আমার বোনকে বাইর হয়েছি বুঝছেন, আমার বউ আমার নগে কল দাইরা, আমি খালি রাস্তায় ডিগবাজি খাই দেখে আমার বউ কলদারে গো নিয়ে গেছে গা।
হ্যাঁ
আমার কয় তুমি আস্তে আস্তে আইতি দাও। এখন এখন বাবা অন্য হালা অন্য হুমন্দির বলা তা তো কিছু কইলেন না, এখন আমি কোন রাস্তায় যাবো?
আর দূর মিয়া, ওরা কোনো কিছু হয় না। আচ্ছা সমস্যা নাই, আপনারে এখন আপনার আমি পাড়াই কিবা করে। আচ্ছা এই দেখুন ওই আলহাজ আলীর বাড়ির একটা ছাগি পাইছি, ঠিক আছে?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির ছাগি আছে না,
হ হ ওই যে ছাগি গোসর দেওয়া হয়েছে,
আমি তো চোখে দেই না, ছাগি তো ব্যা ব্যা করতেছে যে।
আপনার চোখে দেয়া লাগবো না, ওই ছাগির দড়ি ধরে দিমু, ছাগিরে হের হের করবেন, ছাগিরে তো বাড়িছে নে।
হ্যাঁ হ্যাঁ, ও ও দেখেন আমার চাইয়া ছাগল কত বুদ্ধি, আমার শ্বশুর বাড়ি চিনে, আমি কানা মানুষ চিনি না।
আপনার নন ছাগির দড়ি আমি ধরে দেই।
ছাগি নিয়ে যাইবো।
আচ্ছা আচ্ছা নন, আমার মনে হয় যে সম্পর্কে বা আপনি আমার হুমন্দি বলাই হবেন।
আচ্ছা
আচ্ছা নন, পড়লাম তো, আমার দেখে নিয়ে যায় না, আমি তো চোখে দেখি না।
দেখে
এই যে নন, এই সামনে
আস্তে আস্তে দেখে দেখে নিয়ে যায়।
আস্তে আস্তে তো রেখে গেছে। এই যে
হ্যাঁ,
এই যে এই যে আপনাকে আপনার শ্বশুর বাড়ির ছাগি, ঠিক আছে?
এইটাই আমার শ্বশুর বাড়ি থাকি।
আরে এটা না, এই যে এটা,
ও দড়ি ধরে দিছেন, এই জন্যই তো বুঝি নাই আমি।
হ হ হ হ, এই এই ছাগির পিছে হের হের করবেন, আর ওই আপনার শ্বশুর বাড়ি নিয়ে যাবো ওই ছাগি।
হ্যাঁ আচ্ছা বাজান, আপনি আমার উপকার করলেন। আপনি জানি সম্পর্কে আমার শ্বশুর বাড়ি আত্মীয়, ছাগলে খাবার ধরছে কে?
আচ্ছা যান, তাহলে দেখে না যায় না।
আচ্ছা ঠিক আছে, এই যে ছাগল বাবা আমার দেখে না নিও, এই চাই না নিচে আমি পারবো।
আচ্ছা যান।
ছাগল বারে বারে নি, বারে বারে নি, যা যা, এই যে এই যে এই যে পড়লাম পড়লাম বারে নি, এই যে আমার কাজ করতে ছাগল রে। আমার মনে হয় যে তুই বান হালি হবি, হালা মনে হবি না। নু নু দেখে দেখে নি, যা আস্তে আস্তে যা, আমি তো চোখে দেখি না।
নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আমি চাই না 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 না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতেই বুঝি শোধ হবে না। গান তো গাইতাছি, এলাকার কিছু মহিলারা ছাগল পাইলে হ্যাঁ একবার আমার ক্ষেতের মধ্যে মনে হয় যে ছাগলের খামার দিয়া নয়, কি যে মেজাজটা গরম হয়। কনসেন ভাই এত টাকা খরচ করে আবাদ করি, হ্যাঁ ফসলের যে দাম, কামলার যে দাম, সারের যে দাম, আর মহিলারা ছাগল বলে এক ঝাঁক করে হ্যাঁ মনে হয় যে দুলাভাই ক্ষেত সকালে নিয়ে ডাহাইয়ে দিয়া হে পাড়াই তো পাড়াই, হ্যাঁ হবেই মাথা গোনা উড়ে হইসা খেতে হেনার ডোকা খায়, আবার চোনায় আগে পায়খানা করে। হাই রে ঝামেলা। এই যে ইমরা ইয়ের মা আছে না, হ্যাঁ জয়দ আলীর মাও, হ্যাঁ আবার এই বসা মহিলাতে দেখছি কো। যাই ক্ষেত্র দেখে আহি, কালকে সকালে দুইটা ছাগল দাওয়াইছি, ধরা হারি নাই। আজকে যাই ধি দুই দিকের ছাগল নাই মা থাকে, একবারে ছাগল আলারে যে কি করবো আজকে, হাঙ্কি ভাঙবো খালি যাইয়া নই আছে।
নিয়ে যা আমার রাস্তায় খাড়া করে রাখলি কে, নিয়ে যা। আমি তো বাড়ি চিনি না কোন রাস্তায় যাবো। হেই বেড়াই কইলো যে এই ছাগলে তোমারে নিয়ে যাবো, ছাগল তো যায় না, খালি খাড়ে থাকে।
ওই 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 কোন শালা রে, ওই আমার ক্ষেতের মধ্যে ছাগল নামাই দিয়ে আলা, ওই এই এই বাড়ি কেন, এই কম, হ্যাঁ নতুন একবারে নশো সাইজে ছাগল আগলাতে আমার ক্ষেত ডাহাইয়া খাওয়াইতেছ।
কেরা
ওই তুমি কি মহিলা মানুষ?
আব্বাইছেন? আব্বা না, আমনাকে মেয়ে গেছে, আপনাকে বাড়তে।
এই এই শালা পাগল কে রেডা, ওই আমি তোর আব্বামকে কেন তুই
আমি আমি জামাই, আমি জামাই। ওই যে আমনে
জামাই তো জামাই তো দেখেই বোঝা গেছে ছাগল আমার খেতে নামাইছে কে?
আমনে আল হাজালি না,
কি দেখ কি কয়? এই আমি আলহাজ আলিমকে, আমি Kankata Rohim, তুমি কেনা?
আমি এই যে আপনার গ্রামের আলহাজ আলী আছে না, হ্যাঁ মেয়ের জামাই।
হ্যাঁ আলহাজ ভাই আছে, তার তো একটা মেয়ে বিয়ে দিছে কয়দিন আগে, এক প্রতিবন্ধীর কাছে, দৃষ্টি নাই, মানে কানা।
হ্যাঁ হ্যাঁ, হেইতে আমি ডিস্ট্রিক্টে ভিক্ষা করি, ডিস্ট্রিক্টে ভিক্ষা করি কোর্ট কাছারির মধ্যে।
হ্যাঁ ওই ওই শালার জামাই থাকো আর যাই থাকো, তুই আমার খেতে নামাইতে থাকে ছাগল। হ্যাঁ মাইসে আগলা তো থিয়ে বাইতে যায়, আর তুমি ছাগল দইরা দিলে আমার ক্ষেতের ফসল খাওয়ানো চাও।
ছাগল তো খেত, এ আমি তো তা জানি না ছাগলে কনে খাইতেছে, আমি তো চোখে দেই না।
চোখে দেওয়ার তাহলে ছাগল নামাইতে থাকে। এই এ ছাগল কার? ছাগল নিয়ে যাবানো যাও শ্বশুর বাড়ি।
না না, এই যে আপনার এলাকার একজনে কইলো যে এটা হলো আলহাজ আলী তোমার হসুরের ছাগল।
হ্যাঁ
আমি বাড়ি চিন্তা না দেখা ছাগলের খোড়া ধরে দিছে, খোড়া ধরে ধরে হসুর বাড়ি যাব। আমি চালাক আছি, আমার বুদ্ধি আছে বুঝছেন, বাড়ি হারাইছি দেখা হে বেড়া আমারে ছাগলের খোড়া দিয়ে দিছে।
হ্যাঁ মানে বাড়ি আড়াইশো থেকে তোমার শ্বশুর বাড়ির ছাগলের খোড়া তোমার হাতে ধরে দিছে, এই ছাগলে তোমার টাইনা নিয়ে তোমার শ্বশুর বাড়ি যাবো। হ্যাঁ এটা না ঠিক আছে শালার কানা, তা আমার খেতে নামাই দিয়া ঠান্ডা করে খাওয়া বানিয়েছ। হ্যাঁ চোখে দাও নাও ফেলে তো ঠিকই চোখে দাও।
এ আমি চোখে দেই না দেখা, কানা মানুষ দেখে আপনি আমার এত খারাপ খারাপ কথা কইতাছেন।
এই শোনো, রাগ যেভাবে উঠছাও, যদি খালি তুমি চোখে দেখতা তাহলে যে কি করতাম তোমারে তুমি নিজেও জানো না।
হ্যাঁ,
এক কাম করো, তাহলে তুমি যে শ্বশুর বাড়ি যাবানো চাও, বউ কোথা তোমার কলদের মধ্যে রাখে নাই?
কোলডাইরার বউ আগে গেছে গা, আমারে কয় তুমি খালি রাস্তাতে যাও উষ্টা খাও, নাইরা আমারে থুয়া গেছে।
ও এই জন্য তুমি চোখের মধ্যে না আউরিতে বলছাও।
আমনে কি আমার বাবা হসুর না চাচা হসুর না হুমন্দি? কোনটা হুমন্দি হয় তাহলে?
না আমি তোমার সম্পর্কে মামা শ্বশুর হই, এই জন্য তো কিছু কইলাম না, পাড়া প্রতিবেশী আমার নিজের না।
মামা হসুর, মামা হসুর আপনি আমার হেলাম করেন কে দিমু?
কি দেখছো গছ কম নাকি? তোমার আমি হেলাম করবো, তুমি জামাই এলাকার জামাই, তুমি আমারে হেলাম করা হারো।
এ আমি নতুন জামাই, আমার একটা সম্মান আছে না?
আচ্ছা আচ্ছা, এই রোদের মধ্যে এত কথা কম, এই এই সোজা যাও।
আচ্ছা আচ্ছা যাই।
এই ছাগল নিয়ে যা, নিয়ে যা, যাও যাও। শালার গছ কম জানি কমকার জামাই হচ্ছে এবার গছ কম, শ্বশুরটা হইলো আর এক গছ কম। এবার কানার কাছে কেরা মেয়ে বিয়া দেয়? হ্যাঁ বিয়া তো দিছে দিছে, আবার ছাগলের দড়ি ধরে শ্বশুর বাড়ি যাবানো যাও, সামনে বুঝবা নি পাকারে যায় সুবান খাবো না। হ্যাঁ সেসব বুঝবা।
যাও যাও।
এই জামাই,
এই যে হুমন্দি আইছেন,
এই তুমি কারে হুমন্দি কও?
আপনি কেরা তাহলে পরিচয় দেন।
আরে তোমার হসুর আমি।
ও হসুর আব্বা আইছেন?
হ্যাঁ কি?
এ আব্বা, আপনার মেয়ে না আমার রাস্তার মধ্যে থুয়ে পড়ছে।
হ্যাঁ তুই আইছে তো তুমি একা একা এনে কোনো যাবার নই চাও।
আমি আপনি বাড়িতে যাবার নইছি, আমি তো চোখে দেই না, আপনি জানেনই।
এটা কি হে আঙ্গবাড়ির রাস্তা? ওই সামনে না পাকার।
ওই যে এক বেড়ায় যে ছাগল দিয়ে আমারে কইলো ছাগল টাইনে নিয়ে যাবনি, নাইরে ছাগলের খোড়া আমারে দিয়ে দিছে, ছাগলের খোড়া নিয়ে আপনাকে বাড়িতে যাবার নইছি।
কসে জামাই এটা কি করছে? এটা কার ছাগল?
আব্বা বুঝেন না কিসেরে, এক বেড়া না আমারে ছাগলের খোড়া হাতে দিয়া কইতাছে ছাগলে আপনার টাইনে হসুর বাড়ি নিয়ে যাব, এই জন্য তো ভিজে ভিজে আমি দরবার দিবার চাইছি আব্বা।
তা ভালোই করছাও, আজকে বাচ্চা নাও মেরে যাই আজকে শিক্ষা দিমুনি। তো নাও দাও ছাগল আমার ঠেন দাও।
হ্যাঁ ঠিকই কইছেন আব্বা, এই যে হসুরের হাত ধরে যাবার গেলি ভালো হইতো, আমি হুদাই বন্য গাইছি।
কসে আহো।
এই যে আপনারা কানা হয়ে কেউ বিয়া করেন না, বুঝছেন? বিয়া করলে হারা কানা মেয়ে বিয়া করবেন, যাতে বউ কানা থাকে জামাইও কানা থাকে। জামাই গেলি হসুর বাড়ি বউ যাব, বউ হসুর বাড়ি গেলি জামাই যাব।